আজ যে ক্যামেরা কেমন ধরছি আমি নিজেই জানি না। আর এত মজা করে রান্না করলাম, এত মনে করেন যে আজ এত এক্সাইটেড হয়ে ভিডিও করলাম, বাট আমার ভিডিওগুলো যে আজ কেমন হইলো আমি নিজেই বলতে পারি না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my another video guys. তো আজ হচ্ছে শুরুতে দেখিয়ে দিলাম যে কি কি রান্না করব। তার মধ্যে আজ ছিল আমার স্পেশাল হচ্ছে এই সিম রান্নাটা। তো সব সময়ের জন্য তো হচ্ছে হলো প্রতি বছরই যখন বাড়িতে থাকতাম সিমের মানে এই লাস্ট সিজনটাতে যখন হচ্ছে সিম এরকমের বিচি হতো, দেন তখন তো আসলে সিমের বিচি খাওয়ার সিস্টেমটা বুঝতাম না বা জানতাম না। তো তখন আমরা কি করতাম, এরকমের হচ্ছে বিচিওয়ালা সিমগুলা সবুজ থাকতে গাছ থেকে পেড়ে তখন হচ্ছে আমরা যেমন সরিষা ইলিশ রান্না করি, দেন ওভাবে হচ্ছে হলো সিম আমরা সরিষা দিয়ে রান্না করতাম, সব ধরনের মশলা দিয়ে। দেন হচ্ছে এটার সাথে আমরা সরিষা দিতাম, তো খেতে খুব মজা হতো। আমরা বলতে হচ্ছে এটা আমার দাদু নানু বা আমার মাকে দেখছি, মানে এভাবে করে রান্না করতো আর কি। তো খুব মজা হয়। সেখানে আজ আমি হচ্ছে সরিষাটা হচ্ছে স্কিপ করছি, দেন শুধু মশলা দিয়েই সিমটা রান্না করতেছিলাম। তো মানে এত মজা হয়েছে তো বলার মতো না। ওদিকে হচ্ছে হলো আমি সিমটা রান্না করে দেন এদিকে হচ্ছে আবার আর একটা চুলায় আমি শিং মাছ দিয়ে হচ্ছে হলো আলু রান্না করব। তো আলু আর কাঁচকলা দুইটা মিক্সড, তো এদিকে রান্না করতেছিলাম। তো স্পেশাল ছিল আজ হচ্ছে সিম রান্নাটা, যেহেতু বিচিওয়ালা সিম, সিমের বিচি খাওয়া তো অনেক ভালো। আমি এমনিতেও মাঝে মধ্যে সিমের বিচি খাই। একদিন আপনাদের সাথে শেয়ার করছিলাম হচ্ছে হলো সম্ভবত এটা নলা মাছ ছিল, নলা মাছ দিয়ে রান্না। যাই হোক, তো আগে হচ্ছে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। দেন হচ্ছে হলো এখন শিং মাছটা কষিয়ে নিচ্ছি। আজ হচ্ছে কাঁচকলা দিয়ে একটু ভুনা ভুনা আর কি হবে, তো এই জন্য হচ্ছে হলো আমি ছোটো ফ্রাই প্যানেই আজ রান্না করতেছিলাম, যেহেতু ঝোল রান্না করব না যার জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছিলো মাছটা যখন আমার হয়ে আসছে তখন মাছটা উঠাই নিলাম, কারণ মাছটা কষাইয়ে উঠায় যদি না নেই তাহলে আমি হচ্ছে এই আলু আর হচ্ছে আপনার কাঁচকলাটা কষাইতে গেলে কি হবে যে মাছগুলো ভেঙে যাবে। এই জন্য এগুলো যখন আবার সিদ্ধ হয়ে আসবে তখন আবার মাছটা আমি দিয়ে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে রান্না করব। তো এই যে দিয়ে দিলাম পানি, এখন হচ্ছে হলো মাছগুলোও দিয়ে দিব। পানিটা একটু হালকা জাল আসলে তো তারপরে মাছটা দিয়ে তরকারিটা আমার আর কি হয়েই আসবে। তো এই যে এখন পানি জাল উঠছে, মাছটা দিয়ে দিব। তো এখানে কিন্তু এত পানিটা ঝোল মানে এত ঝোলটা থাকবে না, ঝোল কমে আসবে, যেহেতু আলু কলার তরকারি তো এমনিতেই যতটুকুন রাখবো তার থেকে অনেকটা কমে যাবে। তো যতটুকুন রাখবো অবশ্যই তার থেকে একটু বেশি রেখে দেন হচ্ছে আমার চুলাটা অফ করতে হবে। তো আসলে আমার কড়াইটাই ধরতেছে না, ছোটো জিনিসে দিয়েছি। তো আসলে জানি না আমার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা বা আমার কথা আপনাদের ভালো লাগে কিনা।
কেউ তো কমেন্ট করে বলেন না যে আপু আসলে কেমন হয়, দু একটা কলিজার আপুরা বলে বা ভাইয়ারা বলে। তো যাই হোক, সবাই একটু সাপোর্ট করবেন। আপনারা যদি উৎসাহ না দেন, সাপোর্ট না দেন, তাহলে তো আসলে কাজ করে মানে ওই যে যে আনন্দ, ওই আনন্দটা পাবো না। তো আসলে নিজেরকে ভালো রাখার জন্য বা নিজের এই অপূর্ণতাটাকে পূর্ণতা পাওয়ানোর জন্য তোই হচ্ছে আসলে কাজ করি। কারণ আমার এই ইউটিউব জার্নিটা হচ্ছে হলো আমার একটা ভালোবাসার জায়গা। এটা হচ্ছে আমার একাকিত্বতা থেকে হচ্ছে হলো এই কাজগুলো আমার করা। দেন আলহামদুলিল্লাহ এখন কাজ করতে আমার খুব ভালো লাগে। একদিন ভিডিও না দিলেই নিজের একটু আনইজি ফিল হয়, মানে অপূর্ণতা থেকে যায় আমার কাছে এমনটা মনে হয়। তো যাই হোক, আপনাদের সবার ভালোবাসার কারণেই হচ্ছে কিন্তু আমি এত মানে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করার মতো মন মানসিকতা বা যে উৎসাহটা সেটা আমি পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন।
আর আমার জন্য একটু দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি, আর আপনাদের মাঝে এভাবে আমি ভিডিও শেয়ার করতে পারি। তো এটাই হচ্ছিল আজ বলার ছিল গাইস। তো আল্লাহ হাফেজ।